ও যে বাইরে আমরা সোফাত হুতনো দেখতরা, তাই ওরকম 5 মাস থেকে হুতনো, 5 মাস থেকে বেমারে আটকিয়া গরো ওরকম হুতনো আছেন। আপনারা চিন্তা করুক কতটুকু কষ্টর মাঝে আছেন। তান বেমারে লই গিয়া ক্যান্সার, ফিটির মেরুদণ্ডত ভিতর থেকে ক্যান্সার হয়ে গেছে। আর তাই নইলে গিয়া একজন মেস্তর, রাজমেস্তর মানুষ, দেখতে পুরা জোয়ান লাগে, তাই জোয়ানও, তার বয়স তেমন হয়েছে না, বাচ্চা ছোট ছোট তিনটা। আমরা ওখানে আইসেন দুইটা, আমরা দেখাইমু আপনার তোরে। আর আরও একটা ছোট বাচ্চা বাড়িত, ফুয়াইন নাই, বাবাও নাই, বাই আসেন দুইজন। এটা ওরকম ওরা আজেরা কাম করেন, কোনো চোট আনিয়া রাজারি পরিবার চালাইয়া যাইতরা। আর এই অবস্থায় তাইন যে ঔষধ করাইতা, অতটুকু টেকা মিলাইতা, রাস্তা পক্ষে সম্ভব হন না। আজকে গরো আট খাইল, আমরা ফোন করছেন করিমগঞ্জ লঙ্গাই ওখান থাকিয়া, আমরা যাইবার লাগে কইছেন, কইছে যাওয়া সম্ভব হইতো না, যদি সম্ভব হয় তো ওখান থেকে লইয়া আই যাইন, আর নাইলে আমরা করিমগঞ্জ গেলে একদিন যাইমু। তাই তেন লইয়া ওখানে আইসেন। অত কষ্ট করে এখানে লইয়া আওয়ার একটা উদ্দেশ্য, যে উদ্দেশ্যটা হইল গিয়ে আপনাইতে তোরা সাহায্য সহযোগিতা কর্তা এই বাইরে। আপনার তো সাহায্য সহযোগিতার আশায় তাই অনেক কষ্ট করে ওখান থেকে অন্য আইসেন। আমরা কইছি পেশেন্ট লইয়া আওয়া লাগতো না, খালি পেশেন্টের গার্জেনটাই লইব, পেশেন্টের ভিডিও লগে আনলে হইব। কিন্তু তাই নিজে কইছেন যে আমি নিজে যাই, মোক কষ্ট করিয়া হইলেও যদি আমি যাই, আমি গিয়া মাতি, তো হয়তো আপনার একটু বেশ সহযোগিতা করবা, ও আশা নিয়ে আইসেন। তাহলে আমি দয়া করিয়া কইয়ার স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়া যেন যত পারেন দেওয়ার সহযোগিতা করবা এই বাইরে। এই বাই যদি সুস্থ হইয়া উঠেন, এই বাই যদি আবার আগের মতো খামো যাইতে পারেন, তার পরিবারটা চলবো। আর যদি এই বাই এরকম অবস্থায় তাই সুস্থ হইতে পারেন না, আমরা যদি সহযোগিতা করি না, আর বাই চিকিৎসার অভাবে, টাকা পয়সার অভাবে ওরকম আটকইন, তো এর দায়ভার কিন্তু আমরা উপরেও যাইব। তো আপনি এরকম বেমার কেমন দিন থাকিয়া হলো?
5 মাস থেকে ভাই আমি বিছনাত আছি। আমার ক্যান্সার বেয়ারাম আমার মেরুদণ্ডের মাঝে
ক্যান্সার বেমার ধরা পড়ছে কেমন আগে?
আজ 4 মাস হয়ে যার ক্যান্সার বেড়ারাম ধরার মেডিকেল ধরছে।
4 মাস। আচ্ছা, 5 মাস আগে যখন আপনি কোনো অসুবিধা বুঝ পাইছেন নি?
জি না, বুধবাইলে মানে আমি আমার অন্য ডাক্তারে কইছে মানে আমার মেরুদণ্ডের মাঝে মানে হাড্ডি ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ।
ফাঁক হইতে হইতে মানে আমি বহুত দৌড়াইছি। এখন লাস্ট ফিনিশিং আমার MRI করার বাদে কয় মানে তোমার মেরুদণ্ডত ক্যান্সার বেয়ারাম হয়ে গেছে।
আচ্ছা, ডাক্তারে কিতা কইছে?
ডাক্তারে কইছে মানে আমার 2 লক্ষ টাকা হইলে মানে আমার ডাক্তারে মানে অপারেশন করলে আমার চিকিৎসা করলে আমি ভালো হইব।
2 লাখ টাকা বহুত বড় একটা অ্যামাউন্ট, মোটামুটি সবল পরিবারের লাগেও 2 লাখ টাকা বহুত বড় অ্যামাউন্ট। আর তার লাগিয়া তো বুধবাই তারা কতটুকু কঠিন হইব এই 2 লাখ টাকা এখনো মিলানি আর চিকিৎসা করা। যদি আমরা সহযোগিতা করি কিন্তু 2 লাখ টাকা কিচ্ছু নাই, এটা খুব কম সময়ের ভিতরে মিলানি যায়।
ইলা প্রমাণ আছে, আপনার ভিডিও দিয়া সহযোগিতা করছেন। অনেক বড় বড় বেমারি সকল আইছেন আপনাদের সামনে, আপনি অনেক বেশি অঙ্কে টাকা দিয়া সহযোগিতা করছেন। বেঙ্গালুর, চেন্নাই, মুম্বাই এটা জায়গাত পেশেন্ট হল মনে করেন আমরা প্রবাসী ভাইয়ান মারা গেছেন, এরা আনতে অনেক টাকার প্রয়োজন পড়ে, আপনাদের সাহায্য চাইছি, আপনাদের বহুত বড় অঙ্কে দিয়া সহযোগিতা করছেন। আর আশা করি আর এই ভিডিও তো এই বাইরে এই পরিমাণ টাকা দিয়ে আপনাদের সহযোগিতা করবা। ভিডিও যদি 2 লাখ ভিউ যায়, 3 লাখ ভিউ যায়, তো এক এক ভিউ এক এক টাকা করে দিলেও ওই যাব তাদের এই টাকা। জানি না ভিডিও কতটুকু ভিউ যাইব, তবে আমি আশা রাখি প্রত্যেকজন ভিউয়ার্স যদি 10 টাকা 10 টাকা করে দেন, তাইলে এই ভাই মোটামুটি চিকিৎসা করে দেওয়ার মতো একটা সামর্থ্য হয়ে যাব, একটা টাকা জমি যাব। স্ক্যানার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমি আবারও কই আর যেইন যত পারেন যেভাবে পারেন দিয়া সহযোগিতা করবা, নিজে পারলেও দিবা, ভিডিও শেয়ার করিয়া দিয়া দিবা, আর যদি সম্ভব হয় তা কালেকশন করিয়া মানুষের কাছ থেকে তুলিয়া আনিয়া দিবা। আর যদি কোনো বড় বড় মনে করেন টাকা পয়সা আলা বা এন্তর চকুত ভিডিওটা পড়ে, তাইলে একটু এই বাইর বাইর সুনজর দিবা। আপনার যেন যত পারেন বাইরের লগে যোগাযোগ করিয়া একটু বড় অঙ্কে দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করবা। এই আশা রাখি এই ভিডিওটা শেষ করি আর ধন্যবাদ।